ATM ভেঙে চুরি করার চেষ্টা। ইট দিয়ে এবার আস্ত একটি ATM ভেঙে করা হলো চুরির চেষ্টা। পুলিশ সূত্রে জানা যায়, ঘটনাটি বৃহস্পতিবার গভীর রাত্রে মারগ্রাম থানা চাঁদপাড়া গ্রামের নিমতলা মোড়ে। এটিএমের কিছুটা অংশ ভেঙে ফেললেও কোনো টাকা বের করতে পারেনি দুষ্কৃতীরা। অক্ষত রয়েছে কাউন্টারের ভিতরে থাকা সিসিটিভিও। সেই ছবি দেখে দুষ্কৃতীদের পরিচয় উদ্ধারের চেষ্টা শুরু করেছে পুলিশ। এলাকায় থাকা একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমে এই চুরির চেষ্টার ঘটনাটি ঘটেছে। শুক্রবার সকালে বিষয়টি জানাজানি হতে খবর পৌঁছয় মারগ্রাম থানায়। মারগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। মারগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং বিষয়টি তদন্ত শুরু করেছে। প্রাথমিক তদন্তের পরে অবশ্য পুলিশের দাবি, ATM ভাঙার কোনো পূর্ব অভিজ্ঞতা না থাকায় টাকা হাতাতে মেশিনের যে জায়গায় ভাঙা প্রয়োজন তাতে হাত দেয়নি দুষ্কৃতীরা। ATM মেশিনটি চালু রয়েছে, তবে টাকা তোলা যাচ্ছে না।
সমাজকে অসংখ্য পারদর্শী নার্স উপহার দেওয়ার লক্ষ্য নিয়ে রবি ঠাকুরের স্নেহধন্য বীরভূম জেলায় তৈরি করা হয়েছে গীতাঞ্জলি group of colleges. Higher secondary পরীক্ষার পর নার্সিং কিন্তু হতে পারে স্বাস্থ্য পরিষেবায় নিয়োজিত হতে চাওয়া অনেক ছাত্রীর স্বপ্নের ক্যারিয়ার চয়েস। ভারতবর্ষের অন্যান্য জনপ্রিয় নার্সিং ইনস্টিটিউটগুলোর মতোই গীতাঞ্জলি গ্রুপ অফ কলেজেসে রয়েছে নার্সিং পড়ার অত্যাধুনিক ব্যবস্থাপনা। পরিষেবায় যুক্ত হওয়া, তাহলে গীতাঞ্জলি গ্রুপ অফ কলেজেস কিন্তু হতেই পারে এক সুপ্রশস্ত পথের দিশারি।
রামপুরহাট শহরে এই প্রথম Messrs RX2U skin care and ক্লিনিকে অত্যাধুনিক প্রযুক্তিতে লেজারের সাহায্যে ট্যাটু দাগ তোলা হয়। এছাড়া সিজারিয়ান দাগ, মুখের দাগ দূর করা হয়, আঁচিল তোলা হয় এবং স্কিনের যাবতীয় রোগ নিরাময় করা হয়। থাকছেন বিশিষ্ট স্কিনের স্পেশালিস্ট ডক্টর সুপ্রিয় কুমার মণ্ডল।